বন্ধুরা, রমজান মাসে ইফতারের টেবিলে ছোলা আর মুড়ি না থাকলে যেন ইফতারটাই অসম্পূর্ণ রয়ে যায়। অনেকেই ইফতারে ছোলা আর মুড়ি খেতে পছন্দ করেন, কিন্তু জানেন কি ছোলা মুড়ি খেলে আপনার শরীরে আসলে কি হয়? সারাদিন রোজা রাখার পর কেনই বা আমরা ইফতারে ছোলা আর মুড়ি খাই? ছোলা মুড়ি খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী নাকি অপকারী? অনেকেই ইফতার করার পরেই অসুস্থ হয়ে পড়েন, তার কারণ কি? আজকে আপনাদেরকে জানাবো রমজান মাসে ইফতারে ছোলা মুড়ি খাওয়ার উপকারিতা, অপকারিতা, ছোলা মুড়ি খাবেন কি খাবেন না এবং খেলে কতটুকু পরিমাণে আপনি খাবেন আপনার স্বাস্থ্যের জন্য উপকারী, এই সব কিছুই বিস্তারিত জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পুরো রোজার মাস জুড়ে খাদ্য তালিকায় যদি সঠিকভাবে নির্বাচন করা না যায় তাহলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কেননা সেহরি ও ইফতারে খাদ্য তালিকা হতে হবে পরিপূর্ণ। যেহেতু সারাদিন না খেয়ে থাকতে হয়, গ্যাস্ট্রিক, বদহজম, পেট খারাপের মতো সমস্যাগুলো প্রচণ্ড পরিমাণে চারা দিয়ে উঠতে পারে। রোজার এই মাস জুড়ে পুষ্টিকর খাবারের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ পানি পান করার অনুরোধ থাকবে সবার কাছেই। ইফতারের টেবিলে আর কিছু থাক বা না থাক, ছোলা আর মুড়ি অবশ্যই রাখা হয়। ইফতারে ছোলা খাওয়ার কিছু উপকারিতা রয়েছে। ছোলার পুষ্টিগুণ রয়েছে বলেই তো ইফতারিতে ছোলার এতটাই কদর। ছোলার আমিষের পরিমাণ মাছ ও মাংসের আমিষের পরিমাণের প্রায় সমান। এতে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, এছাড়াও আছে বিভিন্ন ভিটামিন ও খনিজ লবণ। ছোলায় গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ অনেক কম থাকে, যা শরীরে প্রবেশ করলে শরীরে অস্থির ভাব দূর হয়ে যায়। ছোলা খাওয়ার পর অল্প সময়ের মধ্যেই আমাদের শরীরে এনার্জি পায়। সাধারণত আমরা ইফতারে ছোলা ভুনা খাই। ছোলা হৃদরোগের ঝুঁকি কমায়। ছোলা খেলে কোলেস্টেরল এবং খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে যায়। ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আঁশ আছে, যা হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। আঁশ, potassium, vitamin C, vitamin B six হৃদরোগের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ছোলা আমাদের শরীরে চর্বি কমাতে সাহায্য করে। নিয়মিত ছোলা খেলে আর নিয়মিত পেট পরিষ্কার হলে খাদ্যনালীতে আর কোনো জীবাণু থাকতে পারে না, ফলে খাদ্যনালীর ক্যান্সার হওয়ার আশঙ্কা একেবারেই থাকে না এবং আঁশ রক্তে চর্বি কমাতে সাহায্য করে।
ইফতারিতে ছোলা খেলে এটি দীর্ঘ সময় পর্যন্ত আমাদের শরীরে শক্তির যোগান দিয়ে থাকে। ছোলা ডায়াবেটিক রোগীদের জন্য খুবই উপকারী। ছোলার শর্করা গ্লুকোজ হয়ে দ্রুত রক্তে চলে যায় না, এই জন্যই এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী একটি খাবার হিসেবে মনে করেন বিশেষজ্ঞরা। ছোলায় যে ফ্যাট আছে তার বেশিরভাগই পলিআনস্যাচুরেটেড ফ্যাট, যা শরীরের জন্য মোটেও ক্ষতিকর নয়। তাই ডায়াবেটিস রোগীরা সারাদিন রোজা রাখার পর অবশ্যই ইফতারে ছোলা খেতে পারেন। ছোলা সারাদিন রোজা রাখার পর শরীরে জ্বালাপোড়া সারাতে সাহায্য করে। সালফার নামক খাদ্য উপাদান থাকে এই ছোলাতে। সালফার মাথা গরম হয়ে যাওয়া, হাত পায়ের তলায় জ্বালাপোড়া ইত্যাদি হওয়ার সমস্যাকে কমিয়ে থাকে। ছোলা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। গবেষণায় দেখা গেছে বেশি পরিমাণে ফলিক অ্যাসিডযুক্ত খাবার খেলে হাইপার টেনশনের প্রবণতা কমে যায়। ছোলায় প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে, তাই ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ হয়ে যায় খুব সহজেই। এই ছোলা মেরুদণ্ড সহ শরীরের ব্যথা দূর করতেও সাহায্য করে। ছোলায় প্রচুর পরিমাণে ভিটামিন বি রয়েছে। ভিটামিন বি মেরুদণ্ডের ব্যথা, স্নায়ুর দুর্বলতা কমাতেও সাহায্য করে। সারাদিন রোজা রাখার পর পেটে গ্যাস, কোষ্ঠকাঠিন্য সমস্যা হওয়া খুবই স্বাভাবিক। আর অনেকেই এই সমস্যার কারণে খুবই বিব্রতকর অবস্থায় পড়ে থাকেন। ছোলায় খাদ্য আঁশ রয়েছে খুব বেশি পরিমাণে। এই আঁশ কোষ্ঠকাঠিন্যের জন্য উপকারী। খাবারে আঁশ সহজে হজম হয় না, এভাবে খাদ্যনালী অতিক্রম করতে থাকে। এতে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায়, ফলে খাদ্যনালীর ক্যান্সার হওয়ার আশঙ্কা কমে যায়। তাই রমজান মাসে পরিমাণ মতো ছোলা খাওয়া সকলের জন্যই উপকারী। ছোলা আমরা রমজান মাসে যখন রান্না করব তা অবশ্যই পানিতে খুব ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। ইফতারের টেবিলে ছোলা ভুনার চেয়ে কাঁচা ছোলা রাখাটাই বেশি উপকারী। তবে যারা ছোলা ভুনা করে খাচ্ছেন তারা সবসময় খেয়াল রাখবেন ছোলা খুব কম তেল ও মশলা দিয়ে রান্না করতে। ছোলা অতিরিক্ত তেল মশলা দিয়ে রান্না করলে এতে ওজন বাড়ার সম্ভাবনা যেমন রয়েছে, তেমনি ব্লাড প্রেশারও বেড়ে যেতে পারে। অপরপক্ষে অতিরিক্ত তেল মশলা দিয়ে রান্না করা ছোলা খালি পেটে যদি আপনি খান সারাদিন রোজা রাখার পরে, এতে করে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, মাথা ব্যথা, পেট ব্যথা, বদহজম, মাথা ঘোরানো ইত্যাদি সমস্যা হতে পারে। তাই তো অনেকেই রমজান মাসে ইফতারির টেবিলে সারাদিন রোজা রাখার পর ইচ্ছে মতো ছোলা মুড়ি খেয়ে অসুস্থ হয়ে পড়েন। পরিমিত পরিমাণে আপনি যদি ছোলা মুড়ি খান, এতে করে আপনার অসুস্থ হবার কোনো সম্ভাবনাই নেই। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, ছোলা ও মুড়ি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। মানে এই নয় যে ছোলার সাথে অনেক ধরনের খাবার খেতে পারবেন। যেমন রমজান মাসে ইফতারের টেবিলে ছোলা মুড়ি খেলে এর সাথে দুধ খাওয়া উচিত নয়, এছাড়াও আচার খাওয়াও উচিত নয় এবং ছোলা খাওয়ার পরপরই চা খাওয়াও উচিত নয়। এই খাবারগুলো ছোলার সাথে খেলে পেটে অস্বস্তি, বদহজম হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। রমজান মাসে ইফতারে ছোলা কতটুকু পরিমাণে খাবেন? এক মুঠো পরিমাণে ছোলা পানিতে ভেজানোর পর তা রান্না করলে যতটুকু পরিমাণে হয় আপনার একবেলার জন্য অথবা ইফতারের টেবিলে ততটুকুই যথেষ্ট। এর চেয়ে বেশি পরিমাণে ছোলা আপনি যদি খান তাহলে নানাবিধ স্বাস্থ্য সমস্যা হতে পারে। এই তো ছিল রমজান মাসে ইফতারের টেবিলে বসে ছোলা খাওয়ার কিছু উপকারিতা। কিন্তু ছোলার সাথে আরও একটি যে উপাদান মিশিয়ে খাওয়া হয় তার নাম হচ্ছে মুড়ি। মুড়ি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটি খাবার। অনেকেই হয়তো এই বিষয়ে ধারণাই রাখেন না, আবার অনেকেই মুড়িকে গুরুত্ব দিয়ে থাকেন না। মুড়ির যদি গুরুত্ব না থাকতো ইফতারির টেবিলে মুড়ি কখনোই জায়গা পেত না। এখন আপনাদের জানাবো ইফতারিতে মুড়ি খাওয়ার সঠিক নিয়ম, উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। ইফতারির টেবিলে ছোলার সাথে মুড়ি মিশিয়ে খাওয়া হয়। এছাড়াও পেঁয়াজু, বেগুনি, চপ, শসা, টমেটো, জিলাপি ইত্যাদি মিশিয়েও দারুণ সুস্বাদু একটি মুড়ি মাখা তৈরি করা হয়। কিন্তু একবার ভাবুন তো, ইফতারে সবই আছে কিন্তু মুড়ি নেই, তাহলে আপনার কেমন লাগবে? তাই স্বাদের এই মুড়ির কোনো বিকল্পই হয় না। ইফতারিতে মুড়ি খাওয়ার রয়েছে প্রচুর উপকারিতা। যেমন মুড়ি অ্যাসিডিটির জম, মুড়ি অ্যাসিডিটি নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সাহায্য করে। তবে কি ইচ্ছে মতো মুড়ি খাওয়া যাবে? না, মুড়ি খেতে হবে নিয়মিত পরিমিত মাত্রায়। নিয়ন্ত্রিত মাত্রায় মুড়ি খেলে এটি খুব সহজেই অ্যাসিডকে নিয়ন্ত্রিত করতে পারে, যার ফলে সারাদিন রোজা রাখার পর যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, মুড়ি তাদের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। মুড়ি ওজন কমাতেও সাহায্য করে। যারা ওজন কমাতে চাচ্ছেন তারা ওজন কমানোর জন্য রোজার মাসটাকে খুব ভালোভাবে কাজে লাগাতে পারেন। মুড়িতে সোডিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে, তাই এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, পেট ভরা থাকে দীর্ঘক্ষণ, তাই আপনার বাজে ফাস্টফুড জাতীয় খাবারগুলোর ইচ্ছা অনেকটাই কমে যায়। মুড়িতে রয়েছে নিউরোট্রান্সমিটার পুষ্টিগুণ, ফলে মুড়ি খেলে মস্তিষ্কের স্নায়ু উদ্দীপনা সহ বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। এটি মস্তিষ্কের উন্নতি এবং কগনিটিভ ফাংশনের উন্নয়নে দারুণ ভূমিকা পালন করে। সারাদিন রোজা রাখার পর যদি আপনার পেটের সমস্যা হয়, তাহলে শুকনো মুড়ি বা ভেজানো মুড়ি খেলে তাৎক্ষণিক আরাম বোধ করবেন। মুড়িতে ভিটামিন বি ও প্রচুর পরিমাণে মিনারেলস থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। পাশাপাশি মুড়ি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। মুড়ির ভিটামিন ডি, রাইবোফ্লাভিন এবং থিয়ামিনের খুব ভালো উৎস। এতে রয়েছে ক্যালসিয়াম, আয়রন এবং ফাইবার। তাই মুড়ি খেলে হাড় ও দাঁত শক্ত হয়। সারাদিন রোজা রাখার পর আমাদের শরীর যে সমস্ত পুষ্টির অভাবে ভুগে থাকে, মুড়ি খেলে কিন্তু খুব সহজেই সেই পুষ্টি উপাদানগুলো পাওয়া যায়। এত সস্তার মুড়ি যাকে হয়তো আমরা কোনো মূল্যায়নই করে থাকি না, কিন্তু এর মধ্যে অনেক দামি দামি ভিটামিন পাওয়া যায় যা অনেকেরই অজানা। মুড়ির উপকারিতা সম্পর্কিত আরও ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই ভিডিওগুলোর সাহায্যে আপনারা বুঝতে পারবেন মুড়ি খেয়ে কিভাবে হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করা যায়, পেটের গ্যাস দূর করা যায়, ওজনকে নিয়ন্ত্রণ করা যায়। ঠিক তেমনি ছোলা খাওয়ার উপকারিতা, অপকারিতা, ছোলা খাওয়ার পর কোন কোন খাবার খাওয়া উচিত নয় সেই সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে এর লিংক দিয়ে দিয়েছি। মুড়িতে উচ্চ পরিমাণে শর্করা রয়েছে, এটি আমাদের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে থাকে। সারাদিন কাজে সক্রিয় রাখতে জ্বালানি হিসেবে কাজ করে মুড়ি। সারাদিন রোজা রাখার পর স্বাভাবিকভাবেই আমাদের শরীর অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। এই সময় যদি আমরা মুড়ি খাই তাহলে আমাদের শরীর পুনরায় শক্তি ফিরে পায়। তবে মুড়ি খেতে হবে সীমিত পরিমাণে, কেননা অতিরিক্ত পরিমাণে মুড়ি খেলে যেমন বদহজমের মতো সমস্যা হতে পারে, অপরপক্ষে এটি ওজনকেও বাড়িয়ে দিতে পারে। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ মুড়ি আপনি ছোলার সাথে খেতে পারেন। রোজার মাসে ইফতারের টেবিলে ছোলা ও মুড়ি ছাড়াও অন্যান্য উপকারী খাবারগুলো কিন্তু অবশ্যই রাখতে হবে, যেমন বিভিন্ন পুষ্টিকর ফল, খেজুর, শরবত ইত্যাদি দিয়ে ইফতার করলে আপনার শরীরের জন্য অনেক উপকারী হবে। পাশাপাশি ইসবগুলের ভুসি খেতে কিন্তু ভুলবেন না। ইসবগুলের ভুসির উপকারিতা সম্পর্কিত ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিভাবে ইসবগুলের ভুসি খেতে হবে তা সেই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন।
তো বন্ধুরা, ছোলা ও মুড়ি এমন উপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি শেয়ার করে সবাইকে ইফতারে ছোলা এবং মুড়ির উপকারিতা সম্পর্কিত জানিয়ে দেবেন, যাতে সকলেই উপকৃত হতে পারেন, সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।